আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ ইতিহাস সাজেশন, অর্থাৎ আজকে তোমাদের নিকট যেই চূড়ান্ত একটি সাজেশন নিয়ে এসেছি, এই সাজেশন ফলো করলে তোমরা খুব সহজেই সবাই পাশ করতে পারবে। যারা ভালো রেজাল্ট করতে চাও, A+ পেতে চাও, তাদের জন্য এই সাজেশনটি। যারা শুধু পাশ করতে চাও 100% এই সাজেশনটি যদি হিসাব করে পড়ো তাহলে অবশ্যই অবশ্যই তোমরা পাশ করবে। এখানে আমি কয়েকটা পার্টে ভাগ করেছি যাতে তোমরা এইভাবে পড়াশোনা করো এবং এই অল্প সময়ের মধ্যে তোমরা পাশ করতে পারো। দেখো, এখানে আমি প্রথমে দেখো ১, ২, ৩, ৪, ৫, অর্থাৎ প্রথমে দেখো ইতিহাস পরিচিতি, বিশ্ব সভ্যতা, মিশর, সিন্ধু, গ্রিক ও রোম। তৃতীয় প্রাচীন বাংলার জনপদ, ৪ প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, ৫ প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস। অর্থাৎ এখানে প্রথম থেকে আমি ৫ পর্যন্ত ৫টি অধ্যায় নিয়েছি। এখান থেকে তোমরা যেটা করবে, প্রথম অধ্যায়টি বাদ দিয়ে এখানে দেখো ২, ৩, ৪, ৫, এখান থেকে তোমরা ৪টি অধ্যায় ২, ৩, ৪, ৫, এই ৪টি অধ্যায় ভালো করে পড়বে। এখান থেকে তোমরা ৪টি প্রশ্ন পাবে। ভালো করে এই ৪টি অধ্যায় একদম ভালো করে তোমরা এই ৪টি অধ্যায় ছাড়বে না, এই ৪টি অধ্যায় ভালো করে পড়বে। এখান থেকে তোমরা ৪টি সৃজনশীল প্রশ্ন পাবে। এরপর ষষ্ঠ, সপ্তম, এখান থেকে তোমরা এই দুইটি অধ্যায় ভালো করে পড়বে। এখান থেকে তোমরা ২টি প্রশ্ন পাবে। এরপর আমি ভাগ করেছি অষ্টম, নবম, দশম, এখানে রয়েছে ৩টি অধ্যায়। এখানে তোমরা যদি এই ৩টি অধ্যায় ভালো করে পড়ো তাহলে এখান থেকে তোমরা ২টি প্রশ্ন পাবে। তারপর আমি ভাগ করেছি ১১, ১২, এই ১১ আর ১২ এই দুইটি অধ্যায় যদি তোমরা ভালো করে পড়ো তাহলে এখান থেকে তোমরা ২টি প্রশ্নের উত্তর পাবে। অর্থাৎ এখানে আমি প্রথম যে ৪টি অধ্যায় বললাম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই ৪টি অধ্যায় যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে এখান থেকে তোমরা মোট ৪টি প্রশ্নের পাবে। এরপর ষষ্ঠ, সপ্তম এই দুইটি অধ্যায় তোমরা ভালো করে পড়বে, এখান থেকে তোমরা ২টি প্রশ্ন পাবে।
অষ্টম, নবম, দশম এই তিনটি অধ্যায় যদি তোমরা পড়ো তাহলে এখান থেকে তিনটি অধ্যায় থেকে তোমরা দুইটি প্রশ্ন পাবে। আর 11 আর 12 থেকে যদি তোমরা পড়ো তাহলে এখান থেকে দুইটি প্রশ্ন পাবে। অর্থাৎ তোমরা সহজেই পাশ করার জন্য যে কোনো সাইড ভাগ করে নেবে। এখানে আমি তিনটি, চারটি, অর্থাৎ একটি, দুইটি, তিনটি, চারটি, এই চারটি পার্টে ভাগ করে দিয়েছি। তোমরা এখান থেকে যদি চাও প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট পড়বে, তাহলে এখান থেকে তোমরা পাচ্ছ প্রথমে পার্টে পাচ্ছ 4, 2, 2, অর্থাৎ এখানে 8টি প্রশ্ন পাচ্ছ। তোমাদের 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। আবার যদি তুমি ধরো এখান থেকে যে কোনো একটি ছেড়ে দেবে, বাকিগুলো পড়বে, তাহলেও তোমরা সহজে পাশ করতে পারবে। অর্থাৎ তোমরা এইভাবে পার্ট টু পার্ট ভাগ করে তারপর পড়াশোনা করো, অবশ্যই অবশ্যই তোমরা সহজেই পাশ করতে পারবে। আজকের মতো এই পর্যন্তই সাজেশন, বাকি সাজেশন তোমরা আবার পরবর্তীতে দেওয়া হবে। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। সবাই কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।